আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের PURNIMA SAREE প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, এবং পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনাদের জন্য পবিত্র ঈদুল আজহার অগ্রিম কি কি কালেকশন থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাবো। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা সব লাক্সারিয়াস ড্রেসগুলো পাবেন। যারা পাকিস্তানি কালেকশন চান, নুরসের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, আলতাওয়াক্কালের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। দেখেন এগুলো সব ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যেও লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন আগামীকাল ইনশাল্লাহ অফারে যাবে। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে সেমি স্টিচের যেটা প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস পাবেন, এটা বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকার ড্রেস, বাট আমরা পনেরোশো টাকায় দিচ্ছি না, এটা পনেরোশো টাকা অফার থাকবে। আগামীকাল সারাদিন এই অফারটা আপনারা পাবেন, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে দেখেন, এখানে ফাইন কটনের কালেকশনটা পাবেন, যেটা প্রিমিয়াম ফাইন কটন। এটা আঠারোশো টাকার ফাইন কটনটা, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। এটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আপনাদের জন্য ফাইন কটন। এটা প্যান্ট প্রিন্ট করা থাকবে এবং কটনের জগতের সবচেয়ে ভালো এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস হচ্ছে এটা, যেটা আমরা ওয়ান থাউজেন্ডে দিচ্ছি, এক হাজার টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে অফারের ড্রেস থাকবে, এগুলো সব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আপনারা যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো চান, এই পাঁচটার মধ্যে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এবং যারা পাকিস্তানি আপনারা একটু গর্জিয়াস লাকনো টাইপের ড্রেসের কালেকশন যারা চান, ওই টাইপের কালেকশনও থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন, সব দামি দামি ড্রেস, দামি দামি ড্রেস আগামীকাল সারাদিন অফারে থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণের ড্রেসের কালেকশন থাকবে। যারা দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ আপডেট কালেকশনগুলো আপনারা যারা নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের পাকিস্তানি শোরুমের ঠিক বিপরীত পাশে কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা। আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আপনারা প্রিমিয়াম কটনটা পাবেন, যেটা প্রিমিয়াম সুইচ কটনের লোন। এটা এটা আদি লোন, যেটার প্রাইস ষোলোশো টাকা লোন, আমরা কত টাকায় দিচ্ছি আকাশ?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ, মাত্র নাইন হান্ড্রেডে থাকবে এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম লোন কটনের মধ্যে এবং কয়েক হাজার কালেকশন থাকবে আপনাদের জন্য, কয়েক হাজার কালেকশন থাকবে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার এবং ডিজাইন ডিজাইন সেট আপ কালারগুলো কিন্তু আগামীকাল আপনারা শোরুমে আসতে পাবেন।
এই পাশ এই পাশ সব ভরা।
প্লাস যারা অনলাইনে যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কম থাকবে। এখানে প্রচুর ডিজাইন থাকবে, সব ভাইরাল কালেকশনগুলো ইনশাল্লাহ আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আপনারা বুটিক্সের সব ধরনের কালেকশন পাবেন। তো ইনশাল্লাহ আগামীকাল শোরুমে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবং খুব সুরাতের ড্রেস, যেটা বাইশশো টাকার ড্রেসটা আমরা কত টাকায় দিচ্ছি আশিক? তেরোশো টাকায় থাকবে এই খুব সুরাতের ড্রেস। সব ধরনের কালেকশনের মধ্যে অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।